জমি বেচতে বেচতে সবই বেচে ফেলাইলাম, তা মানুষকে বোঝাতে পারলাম না আমি একটু সিঙ্গার। কি করি কিছুই বুঝতেছি না।
ভাই, আপনার জন্য তো বিশাল একটা সুখবর আছে।
সে সুখবর ক ক।
নেংড়া গাড়ি সে বিশাল একটা কনসার্ট হচ্ছে, আপনার এটাই সুযোগ ভাই আপনি সিঙ্গার প্রমাণ করার।
ঠিক করছো তুই। শিল্পীকে?
শিল্পী পাকিস্তান থেকে আতিফ আসলাম আসছে, আর ইন্ডিয়া থেকে অরিজিৎ সিং, আরেকটা শিল্পী আছে স্পেশাল মিয়া শিল্পী, আমেরিকা থেকে আসছে মিয়া খলিফা।
কেডো কেডো কেডো? এ হয়, ও সেই গা- বড় শিল্পী, সেই সুন্দর গান কয়। ওর সাথে আমি সাত দিন সাত রাত পাল্লা দিয়ে গান করবো।
হ্যাঁ ভাই, অসৎ পাল্লা দই লাগবে ভাই, এটাই আপনার সুযোগ আপনি একটা সিঙ্গার প্রমাণ করার। ওই মিয়া খলিফার সাথে সাত দিন সাত রাত একই সাথে পাল্লাতে গান গেয়ে আপনার উইনার হওয়া লাগবে।
হ্যাঁ তুই ঠিক করছু।
কিন্তু ভাই একটা সমস্যা আছে যে।
কি সমস্যা?
আপনার তো এই ড্রেস আমি হবে না।
পাগল বোঝে না রে, তুই কি জানিস আমি হুলুলু থেকে স্পেশাল ভাবে আমার ড্রেস বানাইছি, তোকে দেখাচ্ছি দাঁড়া।
আচ্ছা তাহলে ড্রেস পরে আসুন যান। আর একটু এখন বেশি বেশি করে রিহার্সাল দেওয়া লাগবে, এখনো সাত দিন সময় আছে।
হ্যাঁ এই তো দেখাচ্ছি। তুই টেনশন নিস না, তুই দেখে কে তোর ভাই কত বড় মাপের শিল্পী, তুই দেখে খালি।
তু
হা হা হা, তোর ভাই যে কত বড় মাপের সিঙ্গার তুই জানিস না। এই যে প্যান্ট দেখছু দশ হাজার ডলারের, এই জামা পাঁচ হাজার ডলারের, আর এই চশমা দুই হাজার ডলার। আমার গান শুনলে সবগুলি কাঁপে কাঁপে।
ও তা না বুঝলাম, কিন্তু আপনার এখন রিহার্সাল দেওয়া লাগবে। রিহার্সাল দেন, ওই মিয়া খলিফার সাথে সামনে কিন্তু পাঙ্গল লাগবে নি, জেতা লাগবে নি কিন্তু কেন কয়ে।
তুই জানিসই না আমি যখন গান করবো ওই মিয়া খলিফা ওর বুক ধুকপুক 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 করে কাঁপবি। আমি এত বড় মাপের সিঙ্গার, আন্ডারগ্রাউন্ডের সিঙ্গার আমি।
A few moments later.
ভাই সেই হচ্ছে সেই কোরা ড্যান্স দিচ্ছেন আর যে গান করছেন ভাই, ওই মিয়া খলিফার বুককে ওই মিয়া খলিফার সবই কাঁপবি ভাই। সেই ড্যান্স, সুন্দর ড্যান্স ভাই।